নমস্কার সবাইকে, ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে আজকে আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত। আমি পায়েল আর আমার ছোট্ট একটি ভ্লগের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছো পুরো ভিডিওটি দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। কি হলো, আজকে হচ্ছে শনিবার আর এখন বাজছে সকাল পাক্কা 11:05। আর আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আসলে রোজ দিনই সকালবেলা থেকেই উঠে থেকেই ব্লগ শুরু করে দিই, কিন্তু আজকে শরীরটা ভালো নেই, ঘাড়ে প্রচণ্ড ব্যথা। তো আর সকালবেলাতে উঠেও ছিলাম 6টার দিকে, তখন হচ্ছিল বৃষ্টি। তারপর আবার গিয়ে শুয়েছি, উঠেছি 7টায়। তারপর উঠে সকালে টিফিন টিফিন সমস্ত করেছি, টুকাই পাপাও ডিউটিতে গেছে। তোমরা তো জানোই এখন হচ্ছে সারাটা দিন টুকাই আর আমি বাড়িতে। আসলে টুকাই পাপা দুপুরবেলা খেতে আসবে, আর তাছাড়া আমরা দুজনেই। তো ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম অনেকক্ষণ, তো ঘুমাচ্ছে না কিছুতেই। তাই ভাবলাম যে ঠিক আছে, শরীর খারাপ তো কী হয়েছে, টুকটাক তো কাজকর্ম করছি সংসারে, তো তাই ভ্লগও বানাই আর সঙ্গে রান্নাটাও বসিয়ে দিয়েছি। মাত্র ভাতটা বসিয়ে দিয়ে আমি ভ্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো বাকি ভ্লগটা। তো আজকে যেহেতু সকাল থেকেই খুব ঘাড়ে ব্যথা ছিল, তাই কাজকর্মগুলো তো করেছি টুকটাক করেই, কিন্তু আর ভিডিও করার এনার্জি ছিল না, আর শরীরটাও এতটা খারাপ লাগছিল। তারপর দুপুরবেলার দিকটাতে একটু ভালো লাগছিল, আর বাইরে গিয়েছি ঝাড়ু দিতে, ঝাড়ু দিতে গিয়ে দেখছি যে ফুচকাওয়ালা যাচ্ছে। তো এই দাদাটা রোজই যায়, এই দুপুরের দিকটাতে 1টা 1:30টার দিকে। তো আমি প্রায় এসে থেকেই শুরু করে 7-8 দিন বলেছি যে ফুচকা দেবে নাকি দেবে নাকি, কিন্তু রোজই মানা করে দিত। তো আজকেও জিজ্ঞেস করলাম যে দেবে নাকি ফুচকা, তো আজকে জানি না কেন দাঁড়ালো, বললো যে হ্যাঁ দেবে। তো আমি গেলাম ফুচকা আনতে। এদিকে টুকাইয়ের বাবা চলে এসেছিলো ঘরে, তো আমি ফুচকা নিয়ে ঘরে আসছি। অনেক দিন থেকেই ফুচকা খেতে ইচ্ছে করছে, অনেক দিন খাইনি। তো তারপরে ফুচকা নিয়ে গেটটা আটকে দিয়ে ঘরে এলাম আর কি, ফুচকা খাবো বলে। আর ওই যে বললাম শরীরটাও যেহেতু একটু ভালো ছিল না, তারপর দুপুরের দিকে একটু শরীরটা ভালো লাগছিল, আর তখন ফুচকাটা পেয়ে যেন একদম আরও মনটা ভালো হয়ে গেল শরীরের সঙ্গে সঙ্গে।
ফুচকার টুকরা খাচ্ছে টুকাই বাবু, খাচ্ছে ফুচকার টুকরা, তাই না বাবা? এবার আমি ফুচকা খাবো। কে রে এটা?
ফুচকা টুচকা খেয়ে তারপর স্নান টান সেরে এসে ঘরে এসে দেখছি যে এদিকে টুকাইবাবুকে টুকাইবাবুর পাপা পরিয়ে দিয়ে সানগ্লাস, মানে এই সানগ্লাসটা আমারই ছিল, এদিক ওদিক যাওয়ার সময় পরতাম। তো দেখো টুকাইবাবুর পাপা টুকাইবাবুকে ওটা পরিয়ে দিয়েছে, আর দেখে এত ভালো লাগছিলো, আর ও তো সেই খুশি ছিল, তোমরাই দেখো আর কি। স্নান টান সেরে তারপরে কাপড় চোপড় উঠিয়ে নিয়ে ভেজা কাপড়গুলো মেলে দিয়ে তারপর চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে আর সকাল সকাল স্নান করিনি, ওই যে বললাম ঘাড়ের ব্যথার জন্য সকাল থেকে, কিন্তু মানে সেরকম একটা এনার্জি নিয়ে যে কাজ করে সেটা আর হচ্ছে না। তো দেখো
খুঁজে পাচ্ছে না। তুই কি গোপাল? তুই গোপাল? তুই কি গোপাল? নিজে পাপ করলো, সাথে আমাদেরকে পাপ করা হয়েছে। ও বাইরে গিয়ে খায় আসলো, এখান থেকে প্রসাদ নিয়ে বাইরে গিয়ে খায় আসলো। মানে ঠাকুরের কাছে পাপ করলো না।
আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি ঠাকুর বাটা উঠাবো বলে গেছি, মানে ওখানেই তো বসেছিলাম সাইডে, তারপর গেছি প্রসাদ উঠাতে। তো দেখো টুকাইবাবু নিজেই প্রসাদ উঠিয়ে নিয়ে খাচ্ছে আর কি। তো আমি আর মানা করলাম না, যেহেতু একটা ছোট্ট বাচ্চা মানুষ, আর কী বা মানা করবো বলো।
বাবা আমাকে একটা ছবি তুলবে এখন, বসো বসো। তুমি প্রসাদ চুরি করে খাচ্ছ? তাকাও, প্রসাদ চুরি করে খাচ্ছ তুমি? হুম? এই যে তুমি প্রসাদ চুরি করে খাচ্ছ? হুম? কি জিজ্ঞেস করলাম? তুমি প্রসাদ খাচ্ছ চুরি করে? চুপ করে?
তো আমার আজকের ভ্লগটা এতটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আসলে শরীরটা ভালো নেই তো, তাই ঠিকঠাকভাবে কিছুদিন হলো, দু একদিন হলো ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারছি না, তবুও কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু জানিও।
কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? কি খাচ্ছিস? আমার পাঁপড়গুলো সব শেষ করে দিল।